তো বাজারে সব ধরনের মাল অ্যাভেলেবেল, কিন্তু আমাদের শাড়িটা খুব সফট শাড়ি, শাড়িটা দেখলে পরে মানুষ বুঝতে পারবে যে এটা কি আছে।
হ্যাঁ দেখো কতটা একদম মানে মুঠোর মধ্যে চলে আসবে।
ঠিক আছে, এগুলো মাল কাটা হ্যাঁ, এরকম পনেরো পিস দিতে হবে।
আচ্ছা, এটা অর্ডার আছে, এরকম পনেরো পিস দিতে হবে সেম কালারের শাড়ি, বা নাচের সময়তেও লাগে অনেকে সেম
আমরা হোলসেলেই বেচি। এবার কেউ যদি তার মধ্যে এক পিস দু পিস নেয় সেটা দিয়ে দেন, কোনো ম্যাটার করে না, কিন্তু ঘটনা হচ্ছে দাম।
দিয়ে দেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মঙ্গলাহাটের একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. Mangalahat মানে প্রতিদিনই নিত্য নতুনের খোঁজ, কারণ এখানে যা শাড়ির কালেকশন, অন্যান্য ড্রেসের কালেকশন, সেগুলো তোমরা এত কম দামে আর কোথাও পাবে না। এশিয়ার এই বৃহত্তম হাটে কিন্তু রাত থাকতে মানুষের যেমন ভিড় দেখা যায়, ঠিক তেমনই রাত থাকতে মানুষের যে ভিড়গুলো সামলাবার জন্য সেরকম কালেকশনও থাকে যে কেন মানুষ রাত থাকতে আসে, সেই হচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশন আছে বলেই মানুষ কিন্তু এত দূর দূরান্ত থেকে ছুটে আসে। আজকে যে স্টলটিতে এসেছি সেখানে কিন্তু প্রচুর শাড়ির কালেকশন, মানে এত শাড়ির কালেকশন, মানে তোমরা যদি পারো এক ঝলক একবার দেখে নাও। এই যে এত এত শাড়ির যে কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, সেই সমস্ত শাড়ির কালেকশন গুলো তোমাদের সাথে পরিচয় করাবো এবং তার কত কি দাম সমস্ত কিছু তোমরা কিন্তু দেখতে পাবে। দাদা নমস্কার, আজকে মঙ্গলাহাটে আপনার স্টলে এসেছি, তো আজকে একদম কত রেঞ্জ থেকে শাড়ি দেখাবেন?
হ্যাঁ, প্রথমে দর্শকদের জানাই একটা ব্যাপার, যে শাড়ির তো অনেক ভ্যারাইটি হয়, এবার সেই হিসাবে দাম যদি ন্যাচারালি সবাই সব ব্যাপারে কম্প্রোমাইজ করে, তো সেক্ষেত্রে একটা দামের ভ্যারাইটি আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে একশো আশি টাকা থেকে জামদানি শুরু হয়, এই এক একশো আশি, তো এই একটা রেঞ্জ আছে একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, একদম একশো আশি থেকে। হুম, মানে এগুলো জামদানির কালেকশন।
তো জামদানি কালেকশন এরকম তাঁতের মধ্যে নিলে এরকম একশো আশি টাকায় আসতে পারে,
আচ্ছা, যেগুলো বয়স্ক মানুষরা পরতে পারবেন।
হ্যাঁ বয়স্ক মানুষরা পড়তে পারে। বা তার থেকে একটু যদি রেঞ্জে যায় কেউ, এরকম তিনশো টাকা রেঞ্জের মধ্যে পাবে
হুম হুম হুম, তিনশো টাকা রেঞ্জের মধ্যে এগুলো কি তাঁতের শাড়ি?
তাঁতের শাড়ি, ঠিক আছে।
তাঁতের শাড়ি, আচ্ছা।
তাঁতের শাড়ি আরও ভ্যারাইটি আছে, যেটা পরে আমি দেখাতে পারবো আপনাদের।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আরও ভ্যারাইটি আছে, যেমন এরকম হচ্ছে পিওর সিল্ক বলে এগুলোকে, এগুলো মাত্র দুশো টাকা করে আমাদের কাছে, মাত্র দুশো টাকা।
আচ্ছা, এগুলো মাত্র দুশো টাকা করে, মানে এগুলো রাফ ইউজ করতে পারবে
এরকম রাফ ইউজ, অনুষ্ঠান বাড়ি, ক্যাজুয়াল, পার্টি ওয়্যার সব কিছুতেই লোকে ইউজ করতে পারে।
সমস্ত কিছু। আচ্ছা, মানে তোমরা যেমন ভাবে ইচ্ছা ক্যারি করতে পারো।
খুব হ্যাঁ, খুব ক্যাজুয়াল লুকের শাড়ি এগুলো, এগুলোর দাম হয় মাত্র দুশো টাকা থেকে শুরু।
হুম হুম, মাত্র দুশো টাকা থেকে। বাহ,
এখন খুব ট্রেন্ডি চলছে কাকিনাড়া, ঠিক আছে।
হ্যাঁ,
এরকম কালার ভ্যারাইটিস পেয়ে যাবে।
আচ্ছা,
এটা দাম দাম মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা থেকে আপনার কাছে স্টার্ট হয়ে যাচ্ছে।
আর আমরা ফিক্স প্রাইসে বেশি এই কারণে যাতে কাউকে বার্গেনিং করতে না হয়, যাতে যেন না ঠকে।
না হয়।
মানে আমি দাম বলবো একরকম, নেবো একরকম, সেরকম কোনো ম্যাটার নয়।
হুম হুম হুম
আমার কাছে আসলে পরে সঠিক দামটাই সবাই পাবে।
হুম হুম হুম, একদম একদম।
এরকম আছে, এগুলো বলে মঙ্গলগিরি,
মঙ্গলগিরি। আচ্ছা,
একদম পিওর,
এগুলো তো সাবেকি বলতে গেলে অনেক দিন থেকে চলে আসছে, এখনো মানুষ পছন্দ করছে, চলছে।
একদম অনেকদিন ধরে চলছে, এখনো পর্যন্ত এখনকার ট্রেন্ড হিসাবে এগুলোই চলছে।
না না, এখন আবার এটা ট্রেন্ড উঠেছে পুরানো জিনিসের জিনিসগুলোকে এখন ফিরিয়ে আনা।
এগুলো ফিরিয়ে আনার জন্য, সেই জন্য আমরা এই জিনিসগুলোকে খুব ক্যাজুয়ালি সবাইকে দিতে পারি এবং সবাই এগুলো চায় আমাদের কাছে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
এসে এই শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টক।
অ্যাভেলেবেল আছে। বাহ।
এরকম যদি সিল্কের মধ্যে মালবেরি কেউ চায় তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মালবেরি সিল্ক
হ্যাঁ, দাম মাত্র চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
ভালো জিনিস এরকম পিওর কটনের মধ্যে চেক্সের উপর জামদানি, এবছর ষষ্ঠীতে খুব ভালো জামদানি,
আচ্ছা আচ্ছা, চেক্সের ওপর জামদানি, একদম ষষ্ঠীতে খুব ভালো চলেছে আর কি।
খুব ভালো চলেছে। ইভেন কি খুব মানে আমরা ডিমান্ডের সঙ্গে বেঁচেছি এই শাড়িগুলো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
খুব ন্যাচারালি খুব ট্রেন্ডি লুক আছে, ডিপ কালার লাইট কালার সবই হয়, অ্যাভেলেবেল কালার।
আচ্ছা, মানে কালার অ্যাভেলেবেল হয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মানে একদম সাধ্যের মধ্যে।
দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর মধ্যে সবাই এলে মোটামুটি এগুলো পাবেন।
হুম,
আমাদের কাছে এক পিস দু পিস বলে নয়, অ্যাকচুয়ালি আমরা হোলসেলেই বেচি।
হ্যাঁ,
এবার কেউ যদি তার মধ্যে এক পিস দু পিস নেয় সেটা দিয়ে দেন, কোনো ম্যাটার করে না।
দিয়ে দেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ঘটনা হচ্ছে দামাদামি আমাদের কাছে একদমই হয় না, আর আমরা হোলসেলেই বেচি।
হয় না। হুম। এরপরেও তোমরা দেখতে পাবে এখানে কিন্তু যেমন ওই ধরনের সাবেকি ডিজাইনের শাড়ি রয়েছে, ঠিক তেমনই কিন্তু এই সামনে দেখতে পাচ্ছি প্রচুর অন্য ধরনের শাড়ির কালেকশন।
শেয়াল কটন বলে এগুলোকে, এগুলো নাচের জন্য খুব ব্যবহার হয়।
কেরালা কটন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভেন কি এখনকার ইয়ং মেয়েরা তো খুব ভালো চয়েস করে এগুলোকে।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের শাড়িগুলো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। বাহ,
এগুলো দাম মাত্র দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা, বাহ। আচ্ছা, আপনাদের কাছে কোনো রকম ওই তত্ত্বে দেওয়ার শাড়ি বা এই ধরনের কিছু যদি এখন বিয়ের,
হ্যাঁ, কেউ যদি মনে করে যে এরকম এক কালারের এখন চলে না, যে এক কালারে আমার পঞ্চাশটা একশোটা এরকম শাড়ি লাগবে, অবশ্যই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি চাই, হ্যাঁ হ্যাঁ, কোনো রকম পুজোতে পরার জন্য বা বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠানেও সবাই সেম ডিজাইনের শাড়ি পরতে চায়।
সব ধরনের। এই যেমন আজকে একজনের অর্ডার আছে এই শাড়িটাই, তাকে পনেরো, হ্যাঁ এইরকম পনেরো পিস দিতে হবে।
আচ্ছা, এটা অর্ডার আছে, এরকম পনেরো পিস দিতে হবে সেম কালারের শাড়ি, বা নাচের সময়তেও লাগে অনেকে সেম পারফরমেন্সের জন্য একশো পিস সময় দিতে হবে।
হ্যাঁ, পনেরো পিস কেন নয়, এগুলো একশো পিস চাইলেও দিতে হবে, কিন্তু একটু সময় দিতে হবে।
আচ্ছা, আর দাদা এই যে এই ধরনের শিউলি ফুলের কালেকশন গুলো, শিউলি ফুলের ডিজাইনের যে কালেকশন গুলো, এইগুলো সমস্ত কিরকম বাজেটের মধ্যে চলে আসছে?
দেখুন বাজেট, এবার বাজারে তো সব ধরনের শাড়ি পাওয়া যায়।
হ্যাঁ
এবার আমি একটু কোয়ালিটি মেনটেন করে বেচি, তাছাড়া আমার কাছে নিতে গেলে এগুলো তিনশো ষাট টাকার মধ্যে আসবে, কিন্তু কাপড় একদম ক্যাজুয়াল সব দুষ্কদের কাপড় দেবো, পলিস্টার পলিস্টার আমার কাছে কোনো পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, তিনশো ষাট টাকা, একদম গুড কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, আর আর দাদা নতুন কিছু এই এইগুলো কি সিল্কের ওপরে নাকি না?
কোনটা?
এগুলো হ্যান্ডলুমের উপরে প্রিন্ট আছে, মাত্র দুশো টাকা।
এগুলো হ্যান্ডলুমের উপর প্রিন্ট আছে, এগুলোর দাম মাত্র দুশো টাকা।
আচ্ছা, হ্যান্ডলুমের উপরে প্রিন্ট করা। এগুলো মেটেরিয়ালটা কি আছে?
মেটেরিয়ালটা হ্যান্ডলুম সিল্ক।
হ্যান্ডলুম সিল্ক আছে। বাহ, খুব soft colour, eye soothing colour, মানে সামার ফ্রেন্ডলি কালার একদম। বাহ, হুম,
এখন গরম পড়ছে, কোঠার মধ্যে এই ধরনের অ্যাপ্লিক আমাদের কাছে পেয়ে যাবে।
কোঠার মধ্যে, বাহ খুব সুন্দর দেখতে। হুম,
এরকম প্রচুর ভ্যারাইটি আছে, সব শাড়ি তো আর খুলে দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, দেখাশোনা। আচ্ছা দাদা স্টল হচ্ছে এইটা একটা স্টল, আবার একটা হচ্ছে এইখানেও স্টল। এখানেও দেখতে পাচ্ছ তোমরা ঠিক কতটা হিউজ স্টক আর কালেকশন, মানে তোমরা যদি আসো, এ আসলে মন ভরে যাবে, কারণ এত এত স্টক আছে, তোমাদের পছন্দ হবে। আর প্রত্যেকটা দাম তো তোমরা শুনলেই যে কতটা বাজেট ফ্রেন্ডলি। আচ্ছা, এখানে এই হরিণের ডিজাইন বা এগুলো এখন কিসের ওপরে চলছে? এগুলো মানে
এগুলো সব এগুলো সব ডিসকাসের উপর আছে।
বিসকোস। আচ্ছা,
এই একটা নতুন জিনিস দেখেন, এগুলো তো বাজারে সব ধরনের মাল অ্যাভেলেবেল, কিন্তু আমাদের শাড়িটা খুব সফট শাড়ি, শাড়িটা দেখলে পরে মানুষ বুঝতে পারবে যে এটা কি আছে।
হুম, হ্যাঁ, দেখো কতটা একদম মানে মুঠোর মধ্যে চলে আসবে।
চলে যাবে। এগুলো মাল কাটন বলে, এগুলোর দাম মাত্র সাড়ে সাতশো।
মাল কটন, হ্যাঁ, মাত্র সাড়ে সাতশো টাকা। বাহ, এই ধরনের শাড়ি নিয়ে গিয়ে তোমরা কাস্টমাইজও করতে পারবে। এই শাড়িগুলো এতটাই মানে খুবই ক্যাজুয়াল ভাবে ইউজও করা যাবে আর কাস্টমাইজও করা যাবে। আর এইগুলো কি আছে দাদা? সবই বিসকোস না?
না, এটা খাদির মধ্যে প্রিন্ট আছে, এগুলো খাদি প্রিন্ট করা,
এটা খাদির ওপরে প্রিন্ট করা। হুম, বাহ, খুব সুন্দর দেখতে লাগছে।
দাম মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
খুব ভালো চলেছে, কিন্তু পুজোর সময় খুব ভালো চলবে।
হ্যাঁ, একদম পুজোয় পড়ার আগে থেকে আমরা একদম তোমাদেরকে কালেকশন দেখে দিচ্ছি।
অষ্টমী অঞ্জলি থেকে শুরু করে pujo collection, খুব ভালো শাড়ি।
হুম, সমস্ত রকম ভাবে যাবে।
এগুলো জামদানির উপর, এগুলো কুচি প্রিন্ট বলে, এগুলো মহামায়া শাড়ি বলে।
হ্যাঁ, কি বলে? মহামায়া শাড়ি। আচ্ছা, এই মহামায়া সুন্দর শাড়িগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, যেগুলো এখন কিন্তু চলছে।
দাম আমি এখনই কাউকে কিছু বলবো না, স্টলে এলে দাম বলবো।
আজ একদম এসে কিন্তু হ্যাঁ এসে কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। স্ক্রিনশট নিয়ে কিন্তু এখানে এসে তোমরা জিজ্ঞাসা করতে পারো, তখন কিন্তু দিয়ে দেবে। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
এটা নতুন ধরনের অনেক এলে অবশ্যই দেখতে পাবে, দেখাবো, এবং ভালো ভালো জিনিস আছে।
হুম, আচ্ছা, বাহ,
এবং আমারও পড়ানো যা চাই খুব চলছে।
মানে এখনকার দিনের এগুলো ট্রেন্ডিং চলছে, খুব সফট কাপড়ের মধ্যে। আমারও পরানো যায়। আর কি অন্যান্য সমস্ত রকম রয়েছে নাকি একই প্রিন্টটা?
হ্যাঁ, এটা চলছে বেশি করে, এটা
আচ্ছা, এটা চলছে বেশি বলে এরকম রয়েছে। মানে বাড়ির সবার শাড়ি এখান থেকে হয়ে যাবে। বাহ,
মাসলিন পেয়ে যাবে।
মাসলিন, আচ্ছা খুব সুন্দর।
আমাদের কাছে মাসলিন স্টার্টিং সাতশো আশি থেকে আপ টু পঁচিশশো, তিন হাজার, যে যেমন চাইবে
সাতশো আশি থেকে আপ টু পঁচিশশো তিন হাজার মসলিন স্যার। আচ্ছা, এখন যেসব ইয়েলো কালারের গায়ে হলুদের যে পরার যে মসলিনগুলো খুব ট্রেন্ডিং এ চলছে, সেই সমস্তগুলো আপনার কাছে পাওয়া যাবে, তাই তো?
অবশ্যই পাওয়া যাবে। ইভেনকে যদি কারোর কোনো কোয়ারি থাকে আমাকে কী বলে হচ্ছে যে আগে থেকে যোগাযোগ করে যদি দেখায় ডিজাইন, আমি তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ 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 সমস্ত কিছু দিতে পারবে। আর দাদা, এত সুন্দর সুন্দর শাড়ি পেতে গেলে কোথায় আসতে হবে আর কিভাবে আসবে?
আমাদের এটা হাওড়া মঙ্গলা হাট, এটা আপনার বিশাল মার্কেট বলে।
হুম হুম
এখানে আসতে হলে আপনাকে হাওড়া ময়দানে নামতে হবে এবং ওখান থেকে সামান্য মল্লিক ফটকের দিকে একটু এগিয়ে এলেই আমাদের এই বিশাল মার্কেটটা, শ্যাম মার্কেট বলে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো এই মার্কেটে ঢুকে আমার ফোন নাম্বারে কেউ কন্ট্যাক্ট করলে তাকে আমি গেট থেকে রিসিভ করে নিতে পারবো।
আচ্ছা,
আর যদি হাটের মধ্যে চেনা খুব মানে সহজসাধ্য কাজ নয়, অতএব আমাকে কন্ট্যাক্ট করলেই আমি তাকে রিসিভ করতে পারবো।
কাজ নয়, রিসিভ করতে পারবেন। আপনার স্টল নাম্বার হচ্ছে নাইনটিন বাই সেভেন্টি।
এটাই হচ্ছে আমার হ্যাঁ আমার স্টল নাম্বার, এটা একটা stall number nineteen by seventy, আরও আরেকটা পার্ট নাম্বার আছে, সেটা আপনাদের পরে বললেও আমি বলবো।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
Nine eight double zero nine eight one three double five.
Nine eight double zero nine eight one three double five. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি মানে শ্রীশ্যাম মার্কেটের সামনে আসলে আপনি পিক আপ করে নেবেন।
Pick up করে নিন।
একদম। অনেক অনেক ধন্যবাদ। জিজ্ঞাসা করবো যে কতক্ষণ থাকেন আপনারা হাটে?
আচ্ছা, আমরা যেহেতু হোলসেলে কাজ করি সেই জন্য আমরা সারাদিন থাকি না, আমরা বেলা বারোটার মধ্যে এখান থেকে উঠি।
আচ্ছা, হ্যাঁ, মানে মঙ্গলবার, মঙ্গলবার
রিটেল তো বেশি না মঙ্গলবার। আর আমাকে সোমবার অ্যাভেলেবেল পাবে বিকেল পাঁচটার পর।
বিকেল পাঁচটার পর থেকে। অনেক অনেক ধন্যবাদ দাদা, thank you এত সুন্দর সুন্দর শাড়ি দেখানোর জন্য।
Romita's Lifestyle, please support my channel.